আসসালামু আলাইকুম। আজকে দুই দিন ধরে ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করতে করতে এই অবস্থা খারাপ। এখন বাজে রাত্রে দশটা, আমার সিরিয়াল উনত্রিশ নাম্বার, এখন যাব। তো বাইরে হচ্ছে মুষলধারে মুষলধারে বৃষ্টি, কিছু করার নাই, এর মধ্যেই যাইতে হবে। হাজব্যান্ড গেছে ট্যাক্সি আনার জন্য, এখন আল্লাহ জানে ট্যাক্সি পাবো নাকি। কি পরিমাণ বৃষ্টি, তারপরেও আল্লাহ রহমত যে বৃষ্টিটা হচ্ছে, যে গরম, সবাই অনেক পেরেশান হয়ে গেছিল গরমে। হ্যাঁ, রাস্তায় তো পানি পানি ঢল নামতেছে আর কি।
আর পানি নামতেছে,
কত পানির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা। পুরাটাই তো সামনে মনে হয় আর আরো হবে,
এর ভিতরে টের পাই নেই।
পুরো রাস্তায় পানি। হ্যাঁ, একদিকে পানি আর একদিকে জ্যাম, একদিকে পানি আর একদিকে জ্যাম।
অনেক সময় লাগলো সাইফুদ্দিন রোকন স্যারের চেম্বারে পৌঁছতে, তিনি অর্থোপেডিক। তো যাই হোক, আমার পায়ে যেহেতু ব্যথা আর আমরা সবসময় স্যারকেই দেখাই, তো ওখানে গেলাম। মোটামুটি বৃষ্টির জন্য পেশেন্ট একটু কম ছিল। অনেকদিন থেকে আমরা সবাই স্যারের ট্রিটমেন্টের আন্ডারে আছি। আমার শাশুড়ির হিপ জয়েন্টের সার্জারিটা স্যারই করেছিলেন, তো উনি মোটামুটি আমাদের সবার কাছেই খুব প্রিয়।
জিজ্ঞেস করে, আমরা সবাই হচ্ছে স্যারের ভক্ত, স্যার ছাড়া আমরা কাউকে দেখাতে পারি না অর্থোপেডিক।
অনেকে ভাববেন আমি অসুস্থ তাও ভিডিও করছি, কিন্তু কি করব, কারণ ব্যথার কথা মনে করে তো আসলে আরও মন খারাপ হয়ে যায়। তার চেয়ে হাসি খুশি থাকাই ভালো। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আবার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।